এবার তো ভাই কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসলো। রনি তাসনিমের বিরুদ্ধে এইগুলো কি বলছে?
সে জানতো যে এর আগেও আমার পাস্ট আছে, আমার পরিবার আছে, ওই পরিবার আমার বাচ্চা কাচ্চা আছে, বেশ কিছু বাচ্চা কাচ্চা, সেগুলো সব জানা শুনে আমার ওয়াইফদেরকেও সে দেখছে, দেখে শিখেই সে পরিষ্কারভাবেই জানাশোনার পরে কিন্তু সে আমাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আমি তার সাথে একটা অ্যাফেয়ারে ছিলাম, সম্পর্কে ছিলাম। পরে আমি তাকে বললাম যে না চলো আমরা এইসব হারাম সম্পর্কের দিকে না যাই, আমরা বিয়ে শাদীর দিকে যাই, আর তুমি তো আমার সম্পর্কে সব জানো। তার আগে যে হাজব্যান্ড ছিল, সে আগের হাজব্যান্ডকে সে একবার ডিভোর্স করছে। ডিভোর্স করার পরে সে বললো যে আমার হাজব্যান্ড আমার খরচ টরচ দেয় না, টাকা পয়সা দেয় না। আমি তার বললাম দেখো আমার তো আসলে দুটো বউ আছে, তাদের সাথে আমার বন্ডিং খুবই ভালো, আবার সেই ঘরে বাচ্চাও আছে অনেকগুলো আমার, তুমি তো সব জানো। আমি দ্বিতীয় তৃতীয় বিয়ে করবো, এদিকে মানে জিনিসটা আমি এত সহজভাবে নিতে পারতেছিলাম না, কারণ এটা মানে খুবই সংসার চালানো খুবই টাফ, সংসার চালানো কিন্তু খুবই কষ্ট। চিন্তা করলাম যে তার মতো একটা মেয়ের আমি বিয়ে করবো, ঠিক আছে, একদিন হেজিটেশনও ছিলাম, আর আমার আগের ওয়াইফেরও বা আমাকে আমি তো একটা অশান্তিতে থাকবো। তো সে বলে যে এগুলো নিয়ে কোনো আমার হেডেক নেই, বা আমি আপনার আগের ওয়াইফ নিয়ে আমার কোনো আপত্তি নাই। এর মাঝখানে কথাবার্তার মাঝখানে ফট করে একদিন সে গায়েব, ফোন টোন আর ধরে না, কথাবার্তা বলে না আমার সাথে। তো 10-15 দিন পরে দেখি সে তার আগের যে হাজব্যান্ডকে ডিভোর্স করছিল সেই হাজব্যান্ডকে সে আবার পুনরায় বিয়ে করে। পর তার সাথে যোগাযোগ করতে চাইও আমি যোগাযোগ করতে পারি না। পরবর্তীতে সে তার ফোনে আর পাই না, সে আমাকে ব্লক ট্লক করে রাখে। পরবর্তীতে সে জানায় যে সে তার বাচ্চা আছে ওই ফ্যামিলিতে, ওই ঘরে একটা বাচ্চা আছে, বাচ্চার মুখের দিকে তাকায় সে আগের ফ্যামিলিতে, সে আবার তাকে বিয়ে করে মানে সে বাধ্য হয়ে যাইতে। তো আমি আসলে ওই টাইমে চিন্তা করলাম থাক, আমার সাথে তার বিয়ে হয় নাই, সে যেহেতু আগের হাজব্যান্ডের কাছে ফিরে গেছে, একবার ডিভোর্স করছে, এখন আবার নতুন করে তার মা বাবা বা তার মা মামারা বিয়ে, তার আবার নতুন করে বিয়ে করায় উঠাই দিছে, বাচ্চার জন্য গেছে, ভালো। আমি এটা নিয়ে কোনো কথা বলিনি। দীর্ঘ 7 মাস পরে রোজার ঈদের সময় একদিন হঠাৎ বিকেলে এসে আমার ফোন দেয়, পরে বলে যে সে আমি roya Tasnim বলতেছি, আপনাকে ভুলে গেছেন, ঠিক আছে, আপনার সাথে আপনার অনেক মিস করছি, আপনার সাথে আমি ভুল করছি, আপনি বলেন আমার ক্ষমা করে দিয়েছেন। পরে বললো যে আমার হাজব্যান্ড এই করছে সে করছে, তারা বিশ্বাস করে গেছিলাম, তো সে আমার ভরণ পোষণ ঠিক মতো দেয় না, সে অনেক আশ্বাস দিয়ে আমাকে নিছে, কাবিনের টাকাও দেয় নাই, স্বর্ণ গয়না দিবে বলছে, এগুলোও দেয় না, আমি আসলে আর তার সাথে থাকবো না, আমি আপনার দিকে মুভ করতে চাই। পরে আমি বললাম যে দেখো আমি সব ক্যাচালে পেঁচালে যাবো না, তুমি আগের বারও ঝামেলা করছো, নর্মালি যদি থাকো নর্মালি আমার দোকানে আসো, লাইফ টাইপ করো, নর্মালি ফ্রেন্ড হিসেবে আমরা কথাবার্তা বলবো। তো সে বললো যে আচ্ছা ঠিক আছে। তার সাথে সে ফোন রাখে না, কান্নাকাটি, প্রচুর কান্নাকাটি সে সেদিন করছে, তার সাথে কথা বলছি, তার সঙ্গ দিছি। পরবর্তীতে সে কি করলো, কিছুদিন পরে আমার সাথে দেখা করলো, দেখা করার পরে সে আমাকে বললো যে আমি তার সাথে সংসার করবো না। আমি বললাম ভাই এটা তোমাদের ব্যাপার ভাই, তুমি একবার আমার সাথে সম্পর্ক জড়ায় আমার বিয়ে কথা বইলা, আমার ভালোবাসার কথা বইলা করে তুমি যে আবার আগের হাজব্যান্ডের কাছে চলে গেছো, তো এটা আমি তো ভাই এখন আবার তোমার সাথে ভাই আমি এগুলো ঝামেলা টামলাতে আমি যাবো না। তো পরবর্তীতে সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দেয়, ডিভোর্স তালাকনামা আমার কাছে আছে, এর আগেরটা আছে। এত লেখালেখি এত কিছু, আমার ভিলেন টিলেন বানায় তো একদম মানে একটা জায়গায় নিয়ে গেছে যে আমি ভিলেন। আসলে পুরুষ নির্যাতন তো আমরা অনেকে যাই নাও, এই ব্যাপারটা নিয়ে আমরা কোনো মুখ খুলি না। পুরুষরা যে কি পরিমাণ নির্যাতনের মধ্যে আমরা আছি সেই ব্যাপারটা নিয়ে আসলে কেউ মুখ খোলার মতো নাই। খুবই লজ্জার ব্যাপার যে শুধু নারী নির্যাতন, নারীদেরকে মারছে কাটছে, 6 মাস আগের ব্যাপার, সে আমার নামে কিন্তু মামলাও করছে এবং সেই মামলাতে আমি একদম লিগেল ভাবে কোর্ট থেকে জামিনে আছি। সে রক্তমাখা ছবি টবি দিয়েছে, সে ভিকটিমের প্রতি সবার সিম্পেথি চলে আসলো। কিন্তু ভিকটিম যে কি করছে, ভিকটিমের যে কি কাজ, সে যে কি কারণে এটা হইলো, তার কাছে আমার নিজের একটা বাচ্চা আছে, আমাকে তার আমার বাচ্চাটাকে বন্ধু সে আমাকে দেখতে দেয় না, তার বাসায় এসে রেখে দিছে। কারো দিয়ে যদি তারে ফোন দেওয়ায় বোঝানোর জন্য, আপোষের জন্য বা আমার বাচ্চা দেখার জন্য, সেটা সে লেখায় তারা নাকি খুন করার জন্য, তারা নাকি মার ফালানোর জন্য আমি লোকজন দিয়ে থ্রেট দেওয়াইতেছি, মানে তারা ফোনও দেওয়া যাবে না, আমার সব নাম্বার সে ব্লক করে রাখছে। কিছুক্ষণ আগে ঘন্টা দুয়েক আগে আমি তার মামারে ফোন দিচ্ছি, মামা এগুলো কি বলতেছে, সে মিডিয়াতে আমার কেন ছোট করতে চেতেছে, কেন ফেসবুকগুলো দিছে, সে তো এই কোম্পানিতে চাকরি করতো তাই না, তো নিজেও ওই দিক থেকে 10 পয়সা কামায় খাইছে। এটা আমাদের ঘরোয়া ব্যাপার, হাজবেন্ড ওয়াইফের ঝগড়া, হাজবেন্ড ওয়াইফের ঝগড়া তো হাজবেন্ড ওয়াইফের মধ্যে সে রাখতে পারতো। সে কি করলো, হাজবেন্ড ওয়াইফের ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে না রেখা সে তো মামলা করছে, সেই মামলাতে লিখছে আমি তার কাছে 20 লাখ টাকা যৌতুক চাইছি, আমি তার কাছে মোবাইল চুরি করে নিয়ে আসছি, তার স্বর্ণ চুরি করে নিয়ে আসছি। আসলে মিথ্যা ছাড়া তো মামলা হয়, এটা আপনারাও জানেন। সে অনেক কথাবার্তা লিখছে। আমি ব্যবসায়ী মানুষ, সে আমার দোকানের একটা কর্মচারী, তার আমি বিয়ে করছি, তার কাছে আমি কেন 20 লাখ টাকা যৌতুক চাইতে যাবো, আর তারে কেন আমি ছোট করবো, খাটো করবো? তার সাথে তো আমার ভালোবাসারই সম্পর্ক ছিল। লাস্টে সে
এই লোকটির মুখ থেকে কথাগুলো শোনার পর আপনাদের অনেকের অনুভূতি অনুভূতি আঘাত লাগতে পারে, তবে আমি সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই। আজকে আপনারা যখন তাসনিমের ভিডিও এবং ছবিগুলো দেখছিলেন তখন তার প্রতি আপনারা অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছিলেন। যখন আমার এই লোকটি লাইভ আসলো তখন তার প্রতি ইমোশনাল হয়ে গিয়েছেন। এখন আপনারা যা শুনছেন তাই কিন্তু বিশ্বাস করে নিচ্ছেন। আপনাদের মাথা মগজটা একটু খাটান, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো এখানেই বেরিয়ে আসবে। তাসনিম যেরকম তার স্বামীকে রেখে অন্য ছেলের সাথে পরকীয়া করছিল, সেরকম ভাবে রনিরও তিনটি বউ থাকা সত্ত্বেও তাসনিমের সাথে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয়ে তাকে বিয়ে করে। তাহলে অপরাধী হলে দুইজনই কিন্তু সমান অপরাধী। আজকে এরকম দুই চারটা রনির কারণে অসংখ্য মেয়েরা তার সংসার ভেঙে রনিদের কাছে এসে আশ্রয় নেয়। সেরকম ভাবে এরকম কিছু তাসনিমের কারণে অসংখ্য বউ রেখেও তারপর সে সকল রনিরা তাসনিমকে বিয়ে করে নেয়। আবার মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে যদি আপনি বলেন ইসলাম আমাকে বলেছে আরো বিয়ে করো যদি তোমার সামর্থ্য থাকে, তাই আমি বিয়ে করেছি, যদি মানেন ইসলাম তাহলে সম্পূর্ণভাবেই মানবেন। কারণ ইসলাম এও বলেছে কেউ যদি পরকীয়া করে মাটির নিচে গলা অব্দি পুঁতে রেখে যতক্ষণ না পর্যন্ত তার মৃত্যু হয় ততক্ষণ পর্যন্ত পাথর নিক্ষেপ করতে থাকবেন। শুধু বিয়ে করে আপনি একজন মুসলমান সেটার প্রমাণ দিতে যায় না, তাহলে ধরা খেয়ে যেতে পারেন আপনি বড় ধরনের লুচ্চা।